6 কোটি টাকা, তাই তো? তৃণমূলের শিক্ষামন্ত্রী বিভেদ করছে, উনি ধান্দাবাজিতে বিশ্বাস করেন। বন্দে মাতরম কি সাম্প্রদায়িক হয়ে গেল? 6 কোটি টাকা, তাই তো? কলকাতা পৌরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার 6 কোটি টাকা রোজগার করছে, তাহলে বুঝতেই পারছেন অন্যান্যদের রোজগার কোথায় গিয়ে পৌঁছেছে, কাউন্সিলরদের কোথায়। আমার মনে হয় 6 কোটির সেই 75% আর 25% মনে হয় জায়গা মতো পৌঁছয়নি, উল্টোপাল্টা হয়ে গেছে। সেই জন্য বেচারা ধরা পড়লো। ও একা ঘুষ খায়, অন্যরা খায় না, এটা তো হতে পারে না। অন্যরা সব যুধিষ্ঠিরের ছেলে নয়।
শুভেন্দু অধিকারী।
রবীন্দ্রনাথ বঙ্কিমচন্দ্রকে নিয়ে আপনারা রাজনীতি করছেন, আপনারা বিভেদ করার চেষ্টা করছেন, এমনটা শিক্ষামন্ত্রী
বিভেদ তৃণমূলের শিক্ষামন্ত্রী বিভেদ করছে, কারণ উনি না রবীন্দ্রনাথে বিশ্বাস করেন, না বঙ্কিমচন্দ্রে বিশ্বাস করেন, উনি ধান্দাবাজিতে বিশ্বাস করেন। এবং যারা রবীন্দ্রনাথের গানকে পরিবর্তন করতে চায় তাদের কাছ থেকে আমরা রবীন্দ্রনাথ শিখতে চাই না। যারা বাংলার মাটি বাংলার জলকে কেটে বাঙালির মাটি করতে চান তাদের কাছ থেকে অন্ততপক্ষে রবীন্দ্রনাথ আমরা শিখবো না। আজকে তো বন্দে মাতরমের 150 বছর পূর্তি, সেটা তো পালন করা উচিত ছিল, সেটা কেন পালন হচ্ছে না, পালিত হচ্ছে না কেন পশ্চিমবঙ্গে?
আপনারা হিন্দু, মুসলিম, ব্রাহ্মণ, মতুয়া সবাইকে নিয়ে যেভাবে বিভেদ করছে, প্রত্যেককে নিয়ে যেভাবে ভাগাভাগি করছে, সেটা রাজনৈতিকভাবে করার চেষ্টা করছে, যেটাতে কোনো ফলপ্রসূ হবে না 2026-এ, এমনটাও বলছেন ডাক্তার।
দেখুন, ব্রাত্য বসু কতগুলো গাল ভরা ডায়লগ মুখস্থ করেছেন, উনি বোঝেন না। ওনাকে একদিন চ্যালেঞ্জ করে বলুন না বিতর্ক সভায় আসতে, দেশ কেন ভাগ হয়েছিল, কিসের উপর ভিত্তি করে ভাগ হয়েছিল, তখন ব্রাত্য বসুর মতো মানসিকতার লোকেদের রোল কি ছিল, ওপার বাংলা থেকে কেন পালিয়ে এসেছিল, এগুলো উত্তর দিতে পারবেন? ভেদাভেদ ছিল, তখন ছিল তো ভেদাভেদ, এখন ভেদাভেদ ভারতবর্ষে নেই। ভারতবর্ষে সবাই ভারতবাসী, সবাইকে নিয়ে ভারতীয় জনতা পার্টি চলতে চায়।
বঙ্কিমচন্দ্র স্মৃতি পাঠাগার সেটি আজকের দিনেও তালাবন্ধ, ভিতরে ঢুকে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তিতে মাল্যদান করা গেল না, ঢোকার যে রাস্তা সেটি খুঁড়ে একেবারে ভগ্নপ্রায় দশা।
কিন্তু বঙ্কিমচন্দ্রকে তো ভুলিয়ে দেওয়ার জন্য যা যা করার সব তৃণমূল করছে। সব থেকে বড় কথা, যে তৃণমূল একসময় নিজেদেরকে জাতীয়তাবাদী বলে দাবি করত, বন্দে মাতরম স্লোগান দিত, তারা তো বন্দে মাতরম শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য, অ্যাপিজমেন্ট পলিটিক্সের জন্য বন্দে মাতরমের বদলে এখন তো জয় বাংলা বলে। বন্দে মাতরম তো বলে না তৃণমূল কংগ্রেস। আর কোথায় গেল বন্দে মাতরম তাদের? বন্দে মাতরম কি সাম্প্রদায়িক হয়ে গেল?
কি কোর কমিটি করছে?
আমাদের বৈঠক চলে, একে কোর কমিটি বলবেন না কি বলবেন সেটা তো আপনাদের ভাষা, কোর না ম্যান্টেল এগুলো আপনারা বলবেন। আমাদের জন্য পার্টির কাজ করা, আমাদের যে সিদ্ধান্ত হয়, পার্টি যা কাজের দায়িত্ব দেয় আমাদের সেই কাজ করতে হয়।
রাজ্য কমিটি।